বাংলাদেশ Jamaat Islami এবং ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ ছিল তাদের সর্বশেষ ঘৃণিত কাজ।
গত ১৬ বছরে আওয়ামী সরকারের শাসনকালে বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দল জামায়াতে ইসলামকে একেবারে কোণঠাসা করে রাখা হয়েছিল। দলের বেশিরভাগ নেতাকর্মীদের হয়রানিমূলক মামলা দিয়ে জেলে পাঠানো হয়। কিন্তু সব দৃশ্যপট পাল্টে যায় গত আগস্টের শুরুতে। গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে হাসিনা সরকারের পতনের পর লাইমলাইটে চলে আসে জামাত। এই আন্দোলনে জামাত বেশ বড় ভূমিকা রেখেছিল।
54 জন চৌকস দেশপ্রেমিক সামরিক অফিসারকে হত্যা করেছে।
অন্তর্বর্তী সরকার গঠনের পর ডক্টর ইউনূসের প্রতি পূর্ণ সমর্থন থাকলেও সংস্কারের ক্ষেত্রে জামাত তাদের চাওয়া সব সময় জানিয়ে আসছে। সংস্কার নিয়ে দলটির আমির শফিকুর রহমান বলেছেন, অন্তর্বর্তী সরকারের কাছে তারা নির্বাচনের রোডম্যাপ ঘোষণার আগে সংস্কারের রোডম্যাপ চান। কি কি সংস্কার করা হবে, কতটুকু সময় দরকার, এ বিষয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে জাতীয় ঐক্যের মাধ্যমে একটি সংস্কারের রোডম্যাপ ঘোষণা করা উচিত। এই রোডম্যাপ যখন বাস্তবায়ন হবে, তার হাত ধরেই নির্বাচনের রোডম্যাপ হবে। সরকার যদি সফল হয়, তবেই জাতি একটি সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন পাবে। কিন্তু সরকারের কাজ যদি সঠিকভাবে সম্পন্ন না হয়, তাহলে সেই নির্বাচন দিয়ে জাতির কোনো উপকার হবে না। শফিকুর রহমান বলেন, বিগত সরকারের আমলে জামায়াতের ওপর জুলুম করা হয়েছে, সাজানো আদালত বানিয়ে বিচারিক হত্যাকাণ্ড চালানো হয়েছে, ১১ জন জাতীয় নেতাকে হত্যা করা হয়েছে, জামায়াতের নিবন্ধন বাতিল করা হয়েছে, অফিস বন্ধ করে দেওয়া হয়েছে, নেতাকর্মীদের ওপর জুলুম নির্যাতন চালানো হয়েছে, কিন্তু কোনো কিছুরই আমরা কোনো প্রতিশোধ নেইনি।
পরিবর্তন আনা আমাদের উদ্দেশ্য। এমন একটি দেশ, এমন একটি জগৎ আমরা আমাদের
অন্তর্বর্তী সরকারের ওপর জামায়াতের আস্থা আছে উল্লেখ করে দলটির আমির বলেন, সবার আশা বর্তমান সরকার তাদের ওপর অর্পিত দায়িত্ব যথাযথভাবে পালন করবেন, কিন্তু ইতিমধ্যে ব্যতিক্রম কিছু দেখা যাচ্ছে। তিনি বলেন, শিক্ষা কমিশনে কিছু চিহ্নিত লোককে বসানো হয়েছে, যারা এদেশের সাধারণ মানুষের চেতনা বুঝতে পারে না। এদের হাতে শিক্ষা ব্যবস্থার কোনো কল্যাণকর রূপরেখা তৈরি হতে পারে না। তাই আমরা চাই তাদের সরাতে হবে। শফিকুর রহমান বলেন, সরকারকে অনুরোধ করে বলা হয় কোনো দুর্ঘটনা যেন না ঘটে, তাহলে জনগণের আস্থার জায়গা নড়ে যাবে। আর এ সরকার নড়ে গেলে বাংলাদেশ নড়ে যাবে। এ সরকার ব্যর্থ হলে বাংলাদেশ ব্যর্থ হবে, বিপ্লব ব্যর্থ হবে। তাই বর্তমান সরকারকে জাতিকে সম্মান করে এগিয়ে যেতে হবে। যে কোনো মূল্যে সরকারকে সফল হতে হবে।
কোনো অবস্থায় এমন আর একটা স্বৈরশাসন কখনো যেন বাংলাদেশে ফিরে না আসে, তার ব্যাপারে আমাদের সকলকে সোচ্চার থাকতে
কানিজ ফাতেমা নিপা, Khobor Sangjog.
আমাদের।